সালাম আলাইকুম।
বলো
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের সমস্যা কি সংগঠন থেকে মানে আমরা কিছু কম্বল বিতরণ করে বেড়াচ্ছি এবং শুকনো খাবার দেওয়ার পথে আপনার সঙ্গে দেখা হলো আর কি। তে এই ব্যক্তিটা খুব অসহায় ব্যক্তি, সে ভিক্ষা করতে যাচ্ছিল আর কি, আমাদের সঙ্গে দেখা। তে তাকে আমরা একটি কম্বল এবং কিছু শুকনা খাবার দেওয়ার জন্য তাকে যোগ্য ভাবলাম আর কি। তে আমাদের এই সংগঠনের ছেলেপেলেকে একটু দোয়া করে দেন।
আমি ওটা বলতে পারবো না।
কিছু কথা বলেন যে তোমরা যদি ভবিষ্যতে কিছু আগিয়ে যাও, তোমার দোয়া করি, তোমরা আমার ছেলে।
হ্যাঁ, কি বলবো?
সেই কম্বলটা নিয়ে আমাদের একটু দোয়া করে দেন।
আমারে দোয়া করে দেন, আমরা যেন আমরা আর সামনে আগা।
বলো তোমার সবার জন্য আমি দোয়া করি, তোমরা আরো বড় হও।
হ্যাঁ জি
তোমাক বাঁচান না খুব আল্লাহ তোমাক খুব
হ্যাঁ জি।
ও দাঁড়াও, আর পরে আর একটা দিবি সব।
আল্লাহ।
আমাদের সমস্যা কি সংগঠন এবং কাপুরিহাট পোড়াদার বাজার থেকে কাপুরি হাটের কিছু ব্যবসায়িকরা আমাদের হাতে অনুদানটি দিয়েছে যাতে গরিব দুঃখের পাশে বিলিয়ে দিতে পারি। এটাই আমরা অনেক পরিশ্রম করে এই সব সংগঠনের সদস্যরা মিলে আমরা আনন্দ হতে কাজটা আমরা করে বেড়াচ্ছি। খুব ভালো লাগছে যে গরিব দুঃখের পাশে এটা আমরা দিতে পারছি আর কি। খুব একটা ভালো কাজ, আল্লাহ তাআলা যেন এটা কবুল করে নেয়। হ্যাঁ এটা খাইয়েন।
না খাও, সেদ্ধ করে খাবা, যাও
হ্যাঁ এটি সেদ্ধ করে করে খাবা যাতে শরীরটা ভালো থাকে, আর কম্বল গায়ে দিবা, আর আমার এই ছেলেপেলের জন্য দোয়া করবা।
তারপর।
তাই আলহামদুলিল্লাহ।
যাও।
আসসালামু আলাইকুম। আমাদের গোবিন্দপুরে যুব সমাজের উদ্যোগে একটি সংগঠন অনুষ্ঠিত সংগঠন সৃষ্টি হয়েছে। সংগঠনের নাম হচ্ছে সমস্যা কি। এই সমস্যা কি সংগঠনের মাধ্যমে আমরা সকল সমস্যার সমাধান করে থাকি। আজকে আমরা কিছু কম্বল এবং শুকনা খাবার আমাদের গোবিন্দপুরের যারা অসহায়, দরিদ্র, নিম্নবিত্ত তাদের মাঝে আমরা আমাদের এই খাবার এবং কম্বলগুলা দিয়েছি। এখানে আমাদের সাহায্য করেছে পুরাদাহর কাপড়ের ব্যবসায়িক মহল থেকে কিছু ব্যবসায়িক, তাদের সাহায্যটা নিয়ে আমরা গোবিন্দপুর গ্রামে কিছু মানুষকে তাদের আমাদের সংগঠনের নিজ দায়িত্বে পৌঁছাই দিছি। আপনারা যদি চান কোনো কিছু সাহায্য করতে আমাদের সংগঠনের মাধ্যমে, তাহলে আমাদের সংগঠনের যেই নাম্বার আছে, বিকাশ নাম্বার, বিকাশ নগদ সব আছে, সেখানে আপনারা যোগাযোগ যোগাযোগ করতে পারেন। এবং অনেকে এখন প্রতারণা করতে পারে, আপনাকে কোনো নাম্বার দিয়ে বা কমেন্টে কোনো নাম্বার দিয়ে টাকা চাইতে পারে। কোনো নাম্বারে কারোর সাথে কোনো যোগাযোগ করবেন না। আমাদের সংগঠনের যে নাম্বার স্ক্রিনের সাথে দেওয়া থাকবে, এটাই আমাদের নাম্বার, আর কোনো নাম্বার নাই। এবং কোনো কিছু কেউ যদি দিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সংগঠনের সাথে কথা বলে সেটা দিতে পারেন। ধন্যবাদ।